Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে তোমাদের দর্শন করাবো কলকাতার মধ্যেই অবস্থিত গঙ্গার তীরে একটি অপূর্ব সুন্দর ইস্কন মন্দির। ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ডিটেলস আমি জানাবো, কিভাবে তোমরা এই মন্দিরে আসবে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই মন্দিরটি হলো সোদপুর পানিহাটি ইস্কন মন্দির, একদম পানিহাটি দণ্ড মহোৎসব তলার একদম কাছেই, যেখানে পানিহাটি চিরদধি মহোৎসব হয়। পানিহাটি ফেরিঘাটের একদম কাছেই রয়েছে এই মন্দির। এখন আমরা দর্শন করছি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির, দণ্ড মহোৎসবতলা পানিহাটি। বহু প্রাচীন এই মন্দির। এইখানেই প্রতি বছর চিরাদধি মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই মন্দিরে। প্রচুর ভক্তরা এখানে চিরাদধি দিয়ে ভগবানকে পুজো দেন। এই স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু পাঁচশো আট বছর পূর্বে দণ্ড মহোৎসব, চিরাদধি মহোৎসব শুরু করেছিলেন। এখনো পর্যন্ত প্রতি বছর ভক্তদের মধ্যে বিরাট অনুষ্ঠানের সাথে এই অনুষ্ঠান পালন করা হয়। প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম হয় এই জায়গায়। এই দণ্ড মহোৎসব তলার কাছেই রয়েছে একটি গৃহ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদস্পর্শে ধন্য এই গৃহ। এই গৃহে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহিত আরও বহু মনীষীগণ এই গৃহে পদার্পণ করেছেন। আঠেরোশো পঁচাশি সালে পঁচিশে জুন পঁচিশ জন ভক্তসহ তিনটি নৌকায় দক্ষিণেশ্বর থেকে পেনেটিতে আগমন ও অপূর্ব লীলামাধুরী প্রকাশ, মনীষেনের ঠাকুরবাড়ি, মহোৎসবতলা ও রাঘব ভবন। পঁচিশে জুন আঠেরোশো পঁচাশি শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে গঙ্গায় নৌকায় করে যাত্রা করলেন পানিহাটি গ্রামের উদ্দেশ্যে। গন্তব্য মহোৎসবতলা। ভক্ত রামচন্দ্র দত্তের নেতৃত্বে দুটি নৌকায় পঁচিশ জন ভক্ত সঙ্গে সাথী। ঠাকুরের পরনে গৈরিক গরদ। নৌকাগুলি পেনেটি মহোৎসবতলায় পৌঁছায় বেলা বারোটা নাগাদ। নদীর ধারের অংশে সবুজের সারি, আম, জাম, নিম, কদম্ব ছড়িয়ে রয়েছে। আকাশে মেঘ, কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, পথে কাদা। পুরনো বটগাছতলায় প্রচুর লোক সমাগম হয়েছিল। শ্রীরামকৃষ্ণ এই স্থানে আসার মূল উদ্দেশ্য ছিল ইয়ং বেঙ্গলকে এই চিরা উৎসবের রস আস্বাদন করানো এবং মহিমা প্রদর্শন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে এর সবিস্তার বর্ণনা করা আছে। এই পানিহাটি হলো বহু প্রাচীন গ্রাম। এই গ্রামের সাথে বহু ইতিহাস জড়িয়ে আছে, নানা রকম মনীষীদের জীবন কাহিনী জড়িয়ে আছে এই গ্রামের সাথে। এই স্থানে রয়েছে একের পর এক গঙ্গার ঘাট, যা অনেকের মতে বারাণসীর সমতুল্য। এখানে আপনারা অনেক কিছু দর্শন করতে পারবেন। মহোৎসবতলা, বারো মন্দির ঘাট, সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির, পাইন ঠাকুর বাড়ি, গিরিবালা ঠাকুর বাড়ি, সোদপুর খাদি আশ্রম, পানিহাটি রাসমঞ্চ, শ্রী শ্রী ভোলানাথ মঠ, ইস্কন পানিহাটি, আনন্দময়ী আশ্রম, রাঘব ভবন, গোবিন্দ হোম, ত্রাণনাথ কালীবাড়ি, গিরিবালা ঠাকুরবাড়ি, কাঠিয়া বাবা আশ্রম, এছাড়া আরও অনেক কিছু দর্শন করার আছে এখানে। এই পানিহাটি ও খড়দহ রয়েছে প্রচুর মন্দির। মন্দির নগরী এই পানিহাটি ধাম, বহু মন্দির রয়েছে এখানে, আপনারা দর্শন করতে পারেন। বহু প্রাচীন, বহু বিখ্যাত মন্দির। এখানে ম্যাপে সবকিছু দেওয়া আছে, কি কি দর্শন করতে পারবেন আপনারা। আঠেরোশো পঁচাশি সালের জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশী প্রায় পঁচিশ জন ভক্ত সহযোগে শ্রী রামকৃষ্ণ পানিহাটিতে মণি সেনের বাড়িতে শেষবারের মতো পদার্পণ করেন। নৌকা হইতে নামিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বরাবর শ্রীযুক্ত মণি সেনের বাটিতে যাইয়া উঠিলেন। তাহার আগমনে আনন্দিত হইয়া মণিবাবুর বাটির সকলে তাহাকে প্রণাম পুরস্সর বৈঠকখানায় লইয়া যাইয়া বসাইলেন। বৈঠকখানা গৃহের পাশেই ঠাকুরবাটি। পাশের দরজা দিয়ে আমরা একেবারে মন্দির সংলগ্ন নাট মন্দিরে উপস্থিত হইয়া যুগল বিগ্রহ মূর্তি দর্শন লাভ করিলাম। মূর্তি দুইটি সুন্দর। কিছুক্ষণ দর্শনান্তে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় প্রণাম করিতে লাগিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ স্বামী সারদানন্দ। শ্রী রামকৃষ্ণদেব পানিহাটিতে শ্রী চৈতন্য প্রবর্তিত চিরা উৎসবে প্রায় প্রতি বৎসর ভক্তবৃন্দ সহ যোগদান করতেন। পানিহাটিকে শ্রী রামকৃষ্ণ মহাতীর্থ মনে করতেন, যা প্রত্যেক খড়দহ থানার অধিবাসী তথা পানিহাটিবাসীর কাছে একটি গৌরব। এই প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ কথামৃতে একাদশ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে। এমনকি দক্ষিণেশ্বর পানিহাটির মতো মহাতীর্থ হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। এখন আপনারা দর্শন করছেন প্রায় পাঁচশো বছরেরও বেশি প্রাচীন এই বিগ্রহ মনীষীনের ঠাকুরবাড়ি শ্রী শ্রী রাধামাধব বিগ্রহ ও গৌরনিতাই বিগ্রহ। এই বিগ্রহ দর্শন করতে শ্রী রামকৃষ্ণদেব প্রতি বছর আসতেন এই পানিহাটিতে। আপনারাও আসতে পারেন এই বিগ্রহ দর্শন করতে। আজকে দর্শন করতে পেরে খুব ভালো লাগলো। মনীষের ঠাকুরবাটি থেকে একটু এগিয়ে এসে আপনারা দেখতে পাবেন একটি ইস্কন মন্দির। এখানে প্রতিদিন বহু ভক্তের সমাগম হয়। মন্দির খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। আপনারা চাইলে এই মন্দিরে জন্মদিন, অন্নপ্রাশন, নানা রকম অনুষ্ঠান এখানে পালন করতে পারেন। তার জন্য এখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, এই ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই মন্দিরে রয়েছে প্রতিদিন ভোগ প্রসাদের ব্যবস্থা। সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে এই নম্বরে ফোন করে আপনারা ভোগ প্রসাদের জন্য বুকিং করতে পারেন। প্রসাদের কুপন মূল্য সত্তর টাকা করে মাথা পিছু। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন একটি নিত্যসেবা অফিস। এই অফিসে আপনারা যাবতীয় যা কিছু আপনাদের জানবার এই মন্দিরে আপনারা এই অফিসে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। প্রতিদিন এই মন্দিরে নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনারা এখানে জানতে পারেন এই অফিসে।
অফিসের উল্টো দিকেই রয়েছে এখানে একটি ভক্তিবেদান্ত বুক স্টল। এইখানে আপনারা ভগবানের পূজা, নানা রকম সামগ্রী, নানা রকম গ্রন্থ, গীতা, ভাগবত, জপমালা, নানা রকম জিনিস আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। এই বুক স্টলের পাশেই রয়েছে একটি বিরাট বড় পোশাকের দোকান। এখান থেকে আপনারা ভগবানের নানা রকম পোশাক কিনতে পারেন। এছাড়া নানা রকম আপনাদের জন্য পোশাক রয়েছে এখানে, নানা রকম প্রভুদের জন্য পাঞ্জাবি, ধুতি, উত্তরীয় এবং মাতাজিদের জন্য নানা রকমের গোপী ড্রেস এখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে ভগবানের নানা রকম ড্রেস, নানা রকম মুকুট, নানা রকম সাজের সরঞ্জাম এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে একটি শ্রী শ্রী গৌরনিতাইয়ের মহাপ্রসাদের স্টল রয়েছে। এখানে নানা রকম মিষ্টান্ন এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ইস্কনের মন্দিরে আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী কৃষ্ণকৃপা মূর্তি, শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একটি বিগ্রহ। আর এখানে সেবিত হচ্ছেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু। এখানে আপনারা গৌরাঙ্গ ও নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ দেখতে পাবেন।
খুব সুন্দর আরতি দর্শন করলাম। মন্দিরের বাইরেই আপনারা দেখতে পাবেন জগদ্ধাত্রী মাতার খুব সুন্দর একটি মূর্তি। এই মন্দিরে প্রচুর উৎসব হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, রাধাষ্টমী, দামোদর ব্রত কার্তিক মাস, নন্দোৎসব, বলরাম জয়ন্তী, ঝুলন যাত্রা, গোবর্ধন পূজা, দীপাবলি, নিত্যানন্দ ত্রয়োদশী, গীতা জয়ন্তী, নন্দোৎসব ও প্রভুপাদের আবির্ভাব দিবস, গৌর পূর্ণিমা, রামনবমী। এক মাস ব্যাপী এখানে দামোদর ব্রত পালন করা হয় কার্তিক মাসে। বিরাট অনুষ্ঠানের সাথে আয়োজন করা হয়, খুব সুন্দর করে অনুষ্ঠান হয়। প্রতিদিন এক মাস এই মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলা দীপ জ্বালানো হয়। প্রচুর ভক্ত অংশগ্রহণ করে এই নানা রকম অনুষ্ঠানে। এটি হলো ভগবানের ভোগের রান্নাঘর। এখানে ভগবানের ভোগ তৈরি করা হয়। এখানে বিরাট বড় জায়গা, এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে। এখানে জুতো রাখার জায়গা রয়েছে। এই মন্দিরটি অনেকটা জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এখানে নানা রকম অনুষ্ঠান হয় এই জায়গায় এবং দুবেলা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। এখানে একসাথে প্রচুর ভক্ত প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে গঙ্গার ধারে। খুব সুন্দর হাওয়া এখানে। এখানে হাত ধোয়ার কলও রয়েছে। খুব সুন্দর ব্যবস্থা। একদম গঙ্গার ধারেই আপনারা বসে এখানে শান্ত নিরিবিলি পরিবেশে আপনারা ভগবানের নাম কীর্তন করতে পারবেন। এখানে দুটো শিব মন্দির রয়েছে, একটি গঙ্গাধর ও একটি তারকেশ্বর। এখানে শিবের অনুষ্ঠানে সব ভক্তরা গঙ্গায় স্নান করে শিবের পূজা করেন। এখানে খুব সুন্দর করে শিবের মন্দিরটি তৈরি করা হয়েছে। এখানে শিবলিঙ্গ খুব সুন্দর করে সাজানো হয়েছে, দুধ দিয়ে অভিষেক করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই প্রসাদ বিতরণ শুরু করা হবে। এখানে সব ভক্তরা বসে পড়েছেন প্রসাদ গ্রহণ করতে। আমিও চলে এলাম এখানে প্রসাদ গ্রহণ করতে। এখন প্রথমেই আমাদের দেওয়া হলো অন্ন, জল, একটা সবজি, তারপরে দেওয়া হলো ডাল, আর একটা সবজি দেওয়া হলো এখানে কাঁকরোল আর আলু দিয়ে একটি সবজি, আর শেষ পাতে দেওয়া হলো টমেটোর চাটনি আর পায়েস। খুব সুন্দর প্রসাদ গ্রহণ করলাম। এখানে এক এক দিন এক এক রকমের সবজি দিয়ে এখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেক দিন সুস্বাদু এখানে ভোজন করানো হয় সকল ভক্তদের মধ্যে। খুব সুন্দর লাগলো।
এখানে এখনো গঙ্গার ঘাটে অনেকে স্নান করছেন। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ। অনেকটা জায়গায় শান্তিতে আপনারা বসে একটা দিন সময় অতিবাহিত করতে পারেন। খুব সুন্দর লাগবে আপনাদের। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই আসছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে। ধন্যবাদ।